আসসালামু আলাইকুম। এখানে দেখতে পাচ্ছেন আমরা 12 ভোল্ট 3 এম্পিয়ার ট্রান্সফরমার ববিন নিয়ে নিচ্ছি। তো উনি ফার্স্ট টাইম আমাদের থেকে অর্ডার করছিল, এখন নেক্সট টাইম আমাদের থেকে 500 পিস অর্ডার করছে 12 ভোল্ট 3 এম্পিয়ার। তো উনি প্রোডাক্টগুলো ভালো পাওয়ার কারণে আমার থেকে আবার 500 পিস উনি ববিন অর্ডার করছে, হলুদ কালার ববিন। আমার হাতে যে কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এটি আমি নিজে তৈরি করছি, এরকম ববিন উনি অর্ডার করছে। তো আপনারা তো নিতে চান হোম ডেলিভারির মাধ্যমে অথবা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেওয়া যাবে। তো এই প্রোডাক্টগুলো আমরা হোম ডেলিভারির মাধ্যমে আমরা হারুন ভাইয়ের কাছে আমরা দিয়ে দিচ্ছি কুড়িগ্রাম। তো এখানে খুচরা হিসাব করতে গেলে 20 টাকা পার পিস, আর আপনি যদি বেশি করে নিতে চান তাহলে আপনার রেটটা কম পড়বে। তো এখানে আরেকটি ববিন দেখতে পাচ্ছেন, এটি ফাইবার প্লাস্টিকের ববিন, এই ববিনটি খুব ভালো। আর হলুদ কালার ববিন যেটি দেখতে পাচ্ছেন, এটি একটু কোয়ালিটির দিক দিয়ে সুন্দর। আর এই ববিনটি আপনার এখানে প্রত্যেকটি প্যাকেট আছে যে 25 পিস করে, আমরা এখানে এই ববিনগুলো দিচ্ছি আমরা 200 পিস, আর হলুদ কালার ববিন দিচ্ছি যে আমরা 300 পিস। তো সর্বমোট আমরা 500 পিস ববিন আমরা কুড়িগ্রাম থেকে হারুন ভাইয়ের জন্য আমরা দিয়ে দিচ্ছি আজকে স্পিড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি। আর এই কুরের সাইজ হচ্ছে যে আপনার চায়না 3000 mm ট্রান্সফরমার, যেগুলা 2 ইঞ্চি 2 সুতা, 1 সুতা, 3 সুতা সেম কুরগুলাই লাগবে। আর এটি ক্লামও আমার থেকে অ্যাভেলেবেল আছে স্টকে, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমাদের ঠিকানা হচ্ছে যেন চট্টগ্রাম কর্ণফুলী ব্রিজের পতেঙ্গা থানা। আর সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা হোম ডেলিভারির মধ্যে আমরা দিয়ে থাকি। তার আমাদের অর্ডার করার নিয়ম হচ্ছে যে আপনার 300 থেকে 700 টাকা অ্যাডভান্স করলেই আমাদের প্রোডাক্টগুলো আপনার হাতে যাওয়ার পরে আপনার টাকাগুলো দেওয়ার পরে আপনি মালগুলো রিসিভ করে নেবেন। আর এদিকে আপনার যে ভিডিওতে যে প্রোডাক্টগুলো দেখবেন সেম প্রোডাক্টগুলো আমরা দিয়ে থাকি। এখানে আমরা কিন্তু 2 নম্বরই কাবজা প্রোডাক্টগুলো দিয়ে থাকি না। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন। আর এইগুলো পুরো আছে অ্যাভেলেবেল, প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। আল্লাহ হাফেজ।